হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি রেডি হয়ে গেছি, একটু ঘুরতে যাব, গরম লাগছে। আমি বলছে চলো মা একটু ঘুরে আসি গা। যে তাই আমাদের চল তাহলে, তো সবাই মিলে ঘুরতে আসি। এসো, কোথায় যাচ্ছি না আছি সব দেখো। এই দেখো বন্ধুরা, এই স্কুলে আমার মেয়ে পড়তো, নার্সারি স্কুল। আর ওইদিকে হাই স্কুল দেখো দেখা যাচ্ছে, এই যে সাদাটা। এখন মেয়ে ওই স্কুলে পড়ছে, আর আগে এই স্কুলে পড়তো। তারপর চলো যাওয়া যাক। এই দেখো এই রাস্তা দিয়ে যাবো। এই দেখো আমার মেয়ে যাচ্ছে আগে আগে, আমার ক্যামেরাম্যান দেখেছো আগে আগে যাচ্ছে। কি করবো বলো, আমার ক্যামেরাম্যান না হলে আমার হয় না। আর আমার মা দেখো আগে আগে যাচ্ছে। ঠিক আছে চলো যাই। এই দেখো আমাদের বড় ফিল্ড, এখানে আমার ছেলেরা বল খেলতে আসে, এসেছে, এখানে খেলা করছে। প্রতিদিন আসে, ভোরবেলা দৌড়তে আসে বড় ফিল্ডে। এসো। এরকম আম ধরেছে দেখো, কত আম, কি দারুণ লাগছে বলো তোমরা কমেন্টে আমগুলো কেমন লাগছে দেখাবো। আমাদের ব্রিজ না, এটা পাশের গ্রামের ব্রিজ। এসো, ব্রিজটা এখনো হয়নি ভালোভাবে, মানে হচ্ছে, হতে হতে আটকে গেছে। দেখেছো আমার মা উঠছে দেখো। তো ব্রিজটা না, আমি যে পাহাড়ে উঠছি, আর যদি পাহাড়ে উঠতে হয় মানে শখ থাকে তো এখানে চলে এসে আমাদের এই পাহাড়ে। কি সুন্দর লাগছে দেখো। এই মা, চারিদিকটা দেখো সবুজে সবুজ একবারে। এসো
দেখো গাইজ কতটা খাদ, এখন জল নাই। চলো ওই দিকটা দেখাই। এই যে গাইজ দেখো জল শুকিয়ে গেছে।
এবার দেখো পাহাড় থেকে নামো, কেমন লাগছে তা কমেন্টে বলবে।
চলো
রাস্তায় যেতে যেতে দেখছি এখানে মেলা লোকজন আছে, সব খিচুড়ি খাচ্ছে, প্রসাদ খাচ্ছে। এসো একটু প্রসাদ খাওয়া যাক।
চলো প্রসাদ নিয়েছি, চলো ওইদিকে যাওয়া যাক ফাঁকাতে। এই যে চিড়ির প্রসাদ নিয়ে এসেছি। তা মালসার প্রসাদ কার কার ভালো লাগে কমেন্টে বলবে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি একটু খেয়ে নিই, তারপরে পরে দেখো। দেখো আমার মেয়ের গরম লেগে গেছে, প্রসাদ খেয়ে আসলো, গরম লেগেছে, তাই এখানে বলছে মা একটু বসবো, কিন্তু আমার মারা অনেকটা চলে গেছে। হাওয়া খাবি তো এখানে বসে? বাড়ি যাবি নি?
না, এখানেই থেকে যাই।
তা তুই এখানে থেকে যায়, তা মাছা করাই তো আছে। আর এই দেখ গাছের হাওয়া খুব সুন্দর লাগবে। কি করবো, গরম লেগে গেছে তাই বসে আছি।
এই যে মাও, চলো যা যাক।
চলো আর বেশিক্ষণ বসবো না, এসো। তা আজকে বেড়াতে এসে ভালোই হলো। আমার মেয়ে বললো চলো মা বেড়াতে যাই, তাই বেড়াতে এসেছিলাম। আমরাও জানিনি যেখানে প্রসাদ দিচ্ছে। তা হাঁটতে এসে দেখছি এখন সব মানুষজন খাচ্ছে, তাই এসেছি যেখানে একটু প্রসাদটা খেয়ে নিই, সেই জন্য প্রসাদটা খেলাম, তোমাদের সাথে একটু শেয়ার করেও দিলাম, তাই না? চলো। দেখো বন্ধুরা, আমার মেয়ে রাগ হয়েছে, আগে আগে চলে যাচ্ছে আর দাঁড়াচ্ছে না। তাল গাছে তাল দেখেছে, বলছে তাল নেবো। তাল এখনো বড় হয়নি, ছোট ছোট তাল, কেউ তো কাটতো তাহলে না চেয়ে দেওয়া যেত। দেখো মায়া, কি হলো তো?
তুমি তো আমাকে তাল এনে দিলে
তাল বড় হোক তখন ঠিক দেবো চেয়ে।
না, আমি এখনই খাবো।
চল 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 বাড়ি চল।
আমাকে তো তাল দিলে না, গাছটা থেকে একটা বড় দেখে আমার
কি? এই দেখো আমার মা, আমার কাকি, মায়া যাচ্ছে। আমার মেয়ের মজা দেখো, করমচা চুরি করার জন্য ওই রকম করছে।
আমাদের লোকটা বলছি এখানে টেলার হানি ভালো হতো,
দেখো দেখো,
বলছি টেলার ফেলার যায়নি, এমনি কীর্তন করে হরিনাম হয়েছে ভালো হয়েছে। আর ওই টেলার দিলে পরে টেলারে এক দুটা 20,000 টাকা লিখছে।
দেখেছো করমচা চুরি করছে। পালা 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 পালা। দেখেছো ওর এমন মেয়ে না, চুরি করবে তা করেই ছাড়বে। এই তোকে যে দেখতে তো কি বলতো?
কিছুই করতো না, আমাকে ধরে মারতো।
এই মা, ও দেখি কটা, তিনটে।
তিনটে পেরেছে।
চলো বাড়ির দিকে রওনা দিয়েছি। মায়ার তো অনেক কিছু কীর্তি হলো এখানে এসে, সবকিছু আর দেখানো গেল না। এবার বাড়ির দিকে হাঁটা যাক, সন্ধ্যা লেগে যাচ্ছে, হাঁটাও হলো আমাদের। চলো গিয়ে যেতে যেতে আবার চলো এবারে তো ব্লাউজ বাড়িতে দেবো। পিচ নিয়ে এসেছে, কেমন ধারা ব্লাউজে পিচ আছে দেখা যাক। ছিট পছন্দ করলাম, তো তোমরা কমেন্টে বলবে। এটা হলো আমার মার, এটাও আমার মায়ের, আর এটা মায়েরটা মায়া, এটা মায়ার কুর্তি গড়াবে।
আর এই একটা আমার ব্লাউজ হবে, আর এই একটা আমার ব্লাউজ হবে। তাই এই কটার মধ্যে কোনটা ভালো লাগছে তোমরা কমেন্টে কিন্তু বলবে, ঠিক আছে? বাড়ি চলে এসেছি, বাড়ি এসে শাড়ি পাল্টানো হয়ে গেছে। আর কে কে আমাদের বড় ভিডিও দেখতে চাও সে কমেন্টে বলবে, তাহলে আবার বড় ভিডিও ছাড়বো। আর বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। টাটা।